সারাদিন খাও, খেয়েই যাও, আর তো কাজ নেই কোনো।
আজকের ব্লগটা এখান থেকেই শুরু হলো। আসার সময় বাজারে গেছিলাম, আসার সময় নিয়ে এসেছি হচ্ছে কি পাতাবি লেবু।
আর এটাকে কে মেখেছে? আমি।
মেয়ে ওটাকে ছাড়িয়ে দিল ভালো করে, এবার আমরা খাবো। আর দেখো কি সুন্দর, এত মিষ্টি, কিচ্ছু দিতে লাগে না। এবং সবাইকে দেখি নুন দিয়ে, মিষ্টি দিয়ে, চিনি চিনি দিয়ে মাখে, আমার কিচ্ছু লাগছে না, এমনি ছাড়িয়েছে, এত মিষ্টি, দারুণ লাগছে। বরের দেয়া নাইটি পরে নিলাম বিবাহবার্ষিকে। কালকে যে বর হাতে ধরে এনেছিল, ভাবলাম সেটাই পরে নিই, যে জন্মদিনে দিয়েছে সেটা না বিবাহবার্ষিকেই পরি। তা কেমন লাগছে বলো নাইটিটা, কীরকম দেখতে? আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি এই ধরনের নাইটি খুবই ভালোবাসি। আর এ দেখো আয়নায় দেখিয়ে দিলাম, দেখে নাও কীরকম লাগছে নাইটিটা, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর লাগছে নাইটিটা, খুবই সুন্দর। আর কি করে এলাম না, একবারে স্নান করে নিলাম, একটা বাজে। রান্না বান্না তো কালকে সব হয়ে আছে, তোমাদেরকে বলেছি যে রান্নার কোনো ঝামেলা নেই। এই ঘরটায় না বড্ড আলো রিফ্লেক্স হয়, দাঁড়াও দিয়ে দেখো এই ঘরে এসছি। আমার ব্যালকনির ঘরটা না এত সুন্দর ভিডিও হয়, এত পরিষ্কার না, ওই ঘরটা না বড্ড সেই মানে নেভা নেভা একটা আলো, মানে একটা ছোট ওই মানে মেয়ের কি করে পর্দা ফর্দা দিয়ে রাখে তো কি বলবো।
এদিকে ক্যামেরা ঘুরিও না আবার।
আর স্নান হয়ে গেল, এবার দেবো পুজো। পুজো করে আর এখনও জানো তো বার্থডের ভিডিওটা এখনও আপলোড হয়নি, এডিট করে রেখে দিয়েছি। এডিটে বসে আমি স্নানে চলে গেছিলাম, যে অনেকক্ষণ টাইম লাগবে, স্নানে চলে গেছি। এবার ভিডিওটা আপলোড করবো, ভিডিও যেতে যেতে দুটো আড়াইটা বাজবে আজকে। তা চলো ভিডিওটা এখন এডিট করি, মানে বসাই, বসিয়ে দিয়ে চ্যানেলে যাবে, তারপর আমি পুজো টুজো করবো, আবার লাইভে বসবো। তা চলো আবার পরে আসছি। খেতে বসে গেছি, এ দেখো খাবার। আর আজকে না কোনো ডায়েট হলো না, কেন কালকের সব খাবার দাবার রয়ে গেছে বলে আজকে আর কোনো ডায়েটের কিছু নেই। কালকে একদম সব কিছু রান্নাবান্না হবে, মানে সেদ্ধ যেমন আমি খাই, কাল থেকে আবার শুরু করব। আর মা আজকে দিয়ে গেছে চচ্চড়ি বাটা, আর কালকে চিংড়ি মাছের তরকারিটা পুরো ধরা ছিল, ওইটাই গরম করলাম। আর এই এখন খেতে বসবো এটাতে। আর মেয়ে এখন খাবার করছে, এই কালকে যা খাবার এনেছিল এগুলো গরম করে খাচ্ছে ও। আর সকালবেলাতে আমি টিফিন খেলাম, মুড়ি খেলাম। আর আমি একটুখানি মুখে দিলাম রাইস, আমি না খেতে পারি না, কেন আমার সত্যি এখন শরীর ঠিক নেই তো, ওগুলো খেতে ভয় লাগে আমার। চলো খাওয়া দাওয়া করে নিই, খাবারটা এদিকে ঠান্ডা হয়ে যাচ্ছে, গরম করে নিয়ে এলাম সব। খাওয়া দাওয়া করে নিই, এখন বাজে দুটো কুড়ি। চলো পরে আবার আসছি, চলো।
হ্যাঁ? কেন? ও বেঁকে যায়, ওর হাত বেঁকে, ওর বড্ড হাত নড়ে। দেখ আপা, একটা মনের মধ্যে অন্যরকম দেখছিস লাগছে আজকে, একটা মনটাই অন্যরকম লাগছে, দেখেছিস? ঘরে থাকা যায় না। ম্যানারা তো মানুষ বাবা।
কোথায় যাচ্ছেন এনারা? এইভাবে দৌড়াচ্ছে, কিভাবে কোথায় যাচ্ছে?
এক একজনের গ্রুপ এসছে, একটা গ্রুপ গিয়ে দাঁড়াচ্ছে। স্লোগান, এই তোরা মুখটা দিতে পারিস না, স্লোগান নেই তোদের, মুখ নেই, এদিকে আওয়াজই নেই কোনো।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। আর সকাল থেকে উঠে জানো তো গান চলছে। আজকে উঠেছি আমরা কখন জানো? দশটার সময় এই উঠলাম। উঠে ঠুটে গিয়ে বাসনপত্র মাজলাম, কিছু পড়েছিল। আর কালকে তোমাদের তো দেখলে যে মেয়ে, আমি আর হাজবেন্ড তিনজনই গেছিলাম ভাইদের সাথে। অনেক রাত হয়েছে, যখন এলাম এগারোটা, তারপরে এসেও কত
ও এগারোটায় এসছি,
একটা না একটা এলাম, গেলাম এগারোটা পনেরো কুড়িতে, একটা এলাম রাত্রির। আর একটা এসে আবারও গা ফা ধুলাম, গা ধুয়ে নিয়ে রাত্রিবেলা জানো তো তিনটে অবধি আমরা দেখছি যে কি পরিস্থিতি রাস্তায়, মানে মারামারি, আর পুরো আরজিকর তো ভেঙে তছনছ করে দিয়েছে।
রাত তিনটে অবধি খাওয়া।
চেস ডিপার্টমেন্টের যে মানে কি বলবো, মেয়েটা যে চেস ডিপার্টমেন্ট ছিল, চেস ডিপার্টমেন্টের ওপরই হামলাটা হয়েছে। এখন মানে সাধারণ মানুষ বলছে যে আদেও কি কোনো মানে ক্লু পাওয়ার জন্যই কি তারা গেছিল বা তছনছ করতে গেছিল, যাতে কোনো প্রমাণ না থাকে, লোপাট হয়ে যায়। মানে কি যে পরিস্থিতি। কালকে মেয়ে আর আমি কন্টিনিউ দেখছি, কালকে লাইভ হচ্ছে, লাইভ কন্টিনিউ। মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে এইরকমভাবে যে মানুষ, মানসিকতা মানুষের মানে চলে গেছে। পুলিশ বড় বড় থানিক ছুটছে, ওরা কি কখনো সাধারণ মানুষ? আমরাও তো প্রতিবাদ করেছি, তা আমরা কি বাড়ি থেকে লাঠি পাথর এইসব নিয়ে গেছি? সাধারণ মানুষ মিছিল করেছে কি একটা বিচারের দাবিতে মোমবাতি নিয়ে গেছে, আর এরা বড় বড় থান ইট ছুটছে, ভাঙ চোর লাঠি, মানে কি বলবো, মানে কিছু দুষ্কৃতী ঢুকে এই জিনিসগুলো করেছে। আর সাধারণ মানুষ বুঝতেই পারছে যে এই দুষ্কৃতী কোথা থেকে এসছে, কোথায় থাকে, কি না কি সব কিছু। তা এতটাই খারাপ লাগছে কালকে এই মানুষটার কোমরে এত ব্যথা, তাকেও নিয়ে গেছি, সে বলছে আমিও যাব। আমরা যখন বসে আছি, মানে আমার কালকে এত ব্যথা করছে পেটের মধ্যে, আমি কি করেছি, তার ভাই কি করলো যে টোটো নিল ওখান থেকে, বুঝছিস, তোর মামা টোটো নিয়েছে, বেশি না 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 যাওয়ার সময় দশ মিনিটের জন্য, মানে কোথা থেকে পেয়েছি বলতো, সেই তোর বড় কালির একটু আগে থেকে পেয়েছি, গোলপার্কের ওখান থেকে দিয়ে বা তিনজনে মিলে ভাই আমি আর হাজব্যান্ড উঠেছি, আর অতটা পুরো বাড়ির কাছ থেকে হেঁটে গেছি।
তোমরা টোটো করে এলে? ও
আসার সময় তো কিচ্ছু পাইনি, হেঁটে হেঁটেই এসেছি। দিয়ে মানে দুইজন উঠেছে, হাজব্যান্ড ওয়াইফ, বয়স কত হবে হাজব্যান্ডের, বয়স হবে প্রায় সেভেন্টি টু সেভেন্টি ফাইভ হবে, আর ওয়াইফেরও তাই সিক্সটি ফাইভ সেভেনের তো কাছাকাছি হবে। তারা যাচ্ছে, উনি হাঁটতে পারছেন, ওনার অপারেশন হয়েছে ওয়াইফ বলছে, তাও উনি এসছে, ঘরে শুয়ে থাকতে পারছে না। একেই বলে হচ্ছে মানে মানসিকতা, যে ঘরে থাকা যায় না এই পরিস্থিতিতে। আর মানে কালকের যে পরিস্থিতি দেখেছি না, মানে আমার না কি বলবো, পুরো মনে পড়ে যাচ্ছে সেই যে বাংলাদেশের ঘটনাগুলো ঘটছে, পুরো ওরকম মনে পড়ে যাচ্ছে যে এইভাবে ভাঙচুর, এত ক্ষতি, ওষুধপত্র করছে, ওষুধপত্র সব কিছু হসপিটালে সব ভেঙে ফেলেছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই কোনো, মানে আমরা তো দেখছি বল না, না দুজনে মিলে মেয়ে আর আমি দেখছি, যে মেয়ে চা খাচ্ছে বসে, বল কিছু না না।
কি বলবো, ফেসবুকে বয়স্ক লোকগুলো পোস্ট করছে, বলে মেয়েরা যদি ছোট জামা কাপড় পরে রেপ হবে। এগুলো কোনো কথা?
উনিও হয়তো কোনোদিন এই দলেরই ছিল, এই জন্যই এই কথাগুলো হচ্ছে
জামা কাপড় যার যার নিজের কাছে।
না। মানুষ মানুষকে
মেয়ে আগে নিজের ঘরের ছেলেকে শাসন করুন, তারপর সবাইকে বলবেন।
সেটা তো অবশ্যই। আরে ছোটবেলার একটা শিক্ষারও ব্যাপার আছে, সবাই শিক্ষার ব্যাপারটাও তো আছে না।
এক্স্যাক্টলি, যে তার বাবা মা কিভাবে শিক্ষা দিয়ে বড় করেছে তাকে।
এত কিছু করে বা বলে তো লাভ নেই, যেটা হওয়ার তো সেটা হয়ে গেল না, ও তো আর ফিরে আসবে না।
সেটা হয়ে গেল না, এটা তো অবশ্যই। একটাই জিনিস কি যে আমরা জানি সেফ ভাবে রাতে চলাফেরা করতে পারি, মেয়েটা জানি সুস্থভাবে একটা বিচার পায়, আর কিচ্ছু না। শুধু মেয়েটা জানি একটা বিচার পায় ভালোভাবে। কেন অনেক অনেক গভীর অবধি এইখানে মাথা আছে, মানে কি বলবো, মানে ওপর মহলের অনেক বড় বড় নেতাদের মাথা আছে এর ভেতর। তা বলে না কান টানলে মাথা আসে, এটা তো অবশ্যই কথা। আজকে যেইভাবে করছে, যেইভাবে সিবিআই তদন্ত যদি বেরোয় না, আচ্ছা আচ্ছা মানুষের গদি নড়ে যাবে।
চলে এসছে অলরেডি, চলে এসছে দম দিল্লি থেকে অলরেডি, আজকে সকালেই ঢুকলো।
ও সে তো জানি, আচ্ছা আচ্ছা মানুষের গদি নড়ে যাবে, সবার ভয় আছে মনে। আজকে পুলিশ অফিসার কেন, কালকে বিনীত গোয়েল,
কিছুই দরকার নেই, এখান এমন করবে নিজেই নিজে সিট ছেড়ে বাপ বাপ করে এবারে পালাবে।
হুম, পুলিশ অফিসার কমিশনারের ওটা কথা যে আপনারা বিশ্বাস করছেন না আমাদের, কি বিশ্বাস করবে,
মাকে মেয়ে মেয়েকে মেরে ফেলেছে, মাকে বলছে দশ লাখ টাকা দেবে, কেউ মানবে কোনোদিন?
কি বিশ্বাস কেন কখনো মা কেউ মানে কখনো, যা অনেকে আছে চুপচাপ থাকবে, অনেকে আছে
মেয়েকে তুই তার মেয়েকে মেরে দিয়েছিস, তুই দশ লাখ টাকা দিয়ে চুপ করাতে পারবি? তার সব থেকে বড় কথা,
না না হতো হতো যদি কোনো কিছু অঘটন হতো।
আমি আমার একটাই কথা, আমি সবাই একটা কথা বলছি, আজকে যদি একটা মাঝ রাতে দুটো তিনটের সময় একটা অন্ধকার, আজকে যদি একটা
থেকে আসছে গিয়ে।
তুমি মুড়ি ফেলেছো এই যে কালকে খেতে খেতে মুড়ি,
আজকে যদি একটা অন্ধকার গলি থেকে দুটো তিনটের সময় ফিরতো, তো আমার আমার বক্তব্য, আজকে যদি মেয়েটা একটা অন্ধকার গলি দিয়ে রাত দুটো তিনটে দুটো তিনটের সময় ফিরছে, ওই টাইমে মাঝ রাস্তায় যদি কিছু হতো সেটা অ্যাকসেপ্টেবল যে অন্ধকার গলি বাঁচানোর কেউ ছিল না।
একটা বিস্কুট বার করো তো আমার জন্য।
আজকে একটা হসপিটাল, একটা এমার্জেন্সি যেখানে সবসময় আলো থাকছে, সবকিছু থাকছে, ডক্টর ভর্তি, সেইখানের মতন জায়গায় যদি এরকম হয়ে যেতে পারে, এটা পুরো একটা প্ল্যানিং প্লটিং করার, এটা একদিনের কাজ না, এটা অনেকদিন ভেবে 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 প্ল্যান করে তারপর এই জিনিসটা করা।
বললাম তো এখানে অনেক বড় মাথা আছে।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে মেয়ে হয়ে যদি আরেকটা মেয়ের প্রবলেমে এসে না দাঁড়ায়, তাহলে আর কি বলবো, কার কথা বলছি তোমরা বুঝতেই পারছো, আলাদা করে আমার বলার কিছু নেই। আজকে তার মেয়েকে খুন করে মেরে ফেলেছে, দিয়ে বলছে তার মাকে দশ লাখ টাকা দেবে, মেয়ের জীবনটা নিয়ে নিল। সব থেকে বড় কথা, মেয়েটার নভেম্বর মাসে বিয়ে, তার ফিয়ন্সেও ডক্টর, মেয়েটা নভেম্বরে বিয়ে, ওর ফিয়ন্সেও ডক্টর, বলছে যে এইটা কি আমাদের প্রাপ্য ছিল?
তাই
মেয়েটাকে, মেয়েটার গায়ে একশো পঁচিশটা না কুড়িটা কামড়ের দাগ, মেয়েটাকে এমন ভাবে গলা টিপে ধরে রেখেছিল, রক্ত চোখ দিয়ে সরি বেরিয়ে এসেছে।
আজকে একটা ছেলে যদি বারোটায় ঘর ঢুকছে তার মাথায় কোনো টেনশন নেই, আর একটা মেয়ে এগারোটাতে ঘর ঢুকলেও তার প্রবলেম।
আর কি করা যাবে,
এই জিনিসগুলো কেন হবে প্রত্যেকটা? না তুমি জানো এটা ল থেকে বলে দিয়েছে মেয়েদের ব্যাগে ছুরি রেখে দিতে, কেউ যদি কিছু করতে আসে, যদি তাকে ওখানে ইনস্ট্যান্ট খুনও করে দেয়, কেউ আর কিছু বলতে পারবে না। কারণ আমাদেরও তো মেয়েদের সেফটি দরকার, আমরা দোষ না করে ছেলেরা আমাদেরকে মেরে ফেলে দিয়ে চলে যাচ্ছে, তাহলে এবার আমরা কেন করবো না?
একদম। আমার মেয়েও কত কি বুঝে গেছে, পরিস্থিতিতে দেখে দেখে ও বুঝে গেছে এত কিছু। তো চলো আর কি বলবো, ভালো লাগছে না।
এটা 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 ইন্ডিপেন্ডেন্স ডে, আমরা স্বাধীন আদেও? এটাকে ইন্ডিপেন্ডেন্স ডে বলে?
এই এই দু হাজার চব্বিশ এই দু হাজার চব্বিশ সবার মনে থাকবে যে কালকে যা গেছে রাত্রিবেলা।
কোনোদিন এরকম ইন্ডিপেন্ডেন্স ডে দেখিনি। আজকেও বেরিয়েছে অলরেডি আমাদের তোমার ওই শ্যামবাজারে আবার র্যালি বেরিয়েছে সকালবেলা।
আরে রাতে বেরোই তো, আসেই তো নি কেউ বাড়িতে।
না না সকালবেলা আবার নতুন করে একটা টিম বেরিয়েছে।
হ্যাঁ,
এবারে কোন হসপিটাল না কোথা থেকে গেছে সব মেয়েগুলোকে দেখি তোমার ওই হসপিটালের ইসটা পরে।
সব সব হসপিটাল থেকে, এমনকি নার্স থেকে শুরু করে সব।
আর সব থেকে বড় কথা ডাক্তাররা আর বসছে না, ডাক্তাররা মানে যারা মেডিকেল পড়ছে বলছে আমরা আর পড়বো না মেডিকেল, কারণ কি সবাই তো আমাদের কলকাতার না, যেই মেয়েগুলো বাইরে থেকে আসে, অনেকে তো গ্রাম থেকেও আসছে, তারা কি করে সেফ থাকবে? কারোর বাবা আছে, কারোর বাবা নেই, কারোর মা আছে, কারোর মা নেই, তো তারা তো ফ্যামিলির জন্যই করছে, তো তারা তো সেফ নয়।
চলো অনেক কিছু বললে অনেক কথাই আসবে, অনেক কিছুই হবে। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বলে দে,
Like comment share and subscribe করে দিও, কি আর বলবো,
আর বলে দে যে সবাইকে
আর ইচ্ছা করছে না গো ওটা বলতে,
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কিছু করার নেই, নিজেদের স্বাধীনতা নিজেদেরকেই অর্জন করতে হবে। চলো বলে দাও কিছু, টাটা বলে দাও, বলে দাও হ্যাপি ইন্ডিপেন্ডেন্স বলে দাও।
আর কারোর ইচ্ছা নেই গো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলার মতো।
চলো টাটা।